মুর্শিদাবাদ জেলার ডোমকল থানা। আর এই ডোমকল থানায় গত কয়েকদিন আগে বিপুল পরিমাণে আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছিল, কারবারিও গ্রেপ্তার করা হয়েছিল। ফের ডোমকল থানা এলাকায় বিশেষ অভিযান পুলিশের। ডোমকল থানার ভারপ্রাপ্ত আধিকারিক অর্থাৎ আইসি ডোমকল ও তার পুলিশ দল একটি বিশেষ জায়গায় অভিযান চালিয়ে এক ব্যক্তিকে আটক করে। আটককৃত ব্যক্তির কাছ থেকে উদ্ধার হয়েছে একটি সেমি অটোমেটিক 7 mm পিস্তল ও 4 রাউন্ড তাজা সেমি অটোমেটিক 7 mm পিস্তলের কার্তুজ, অর্থাৎ 4 রাউন্ড 7 mm কার্তুজ। পাশাপাশি উদ্ধার হয়েছে 98টি 12 বোরের কার্তুজ, অর্থাৎ এক কথায় 102 রাউন্ড গোলা বারুদ সহ একটি সেমি অটোমেটিক 7 mm পিস্তল উদ্ধার হয়েছে। ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। অবৈধ আগ্নেয়াস্ত্র রাখার অপরাধী তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং আজকে তাকে আদালতে পেশ করা হয়েছে। ধৃতের সঙ্গে আরো কে বা কারা জড়িত রয়েছে, আগ্নেয়াস্ত্র কারবারিতে কে মদত দিচ্ছে, সে সমস্ত বিষয়ে জানতে ও বিস্তারিত তদন্তের স্বার্থেই 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে ধৃতকে আজকে আদালতে পেশ করেছে ডোমকল থানা পুলিশ। শুধু তাই না, পাশাপাশি ডোমকল থানা এলাকাতেই নগদ 60,000 টাকা উদ্ধার করেছে পুলিশ, যেগুলি জাল নোট বলে পুলিশের বক্তব্য এবং পুলিশ সেই বাজেয়াপ্ত করেছে সেই জাল নোট। উদ্ধারকৃত 60,000 টাকা জাল নোট বাজেয়াপ্ত করেছে। ডোমকল থানার পুলিশের বড় সাফল্যে সাধুবাদ জানাচ্ছেন এলাকাবাসী। ডোমকল থানার আইসি পার্থসারথী মজুমদার ও তার পুলিশ দল ডোমকল থানা এলাকার বিশেষ জায়গাতে অভিযান চালিয়ে উদ্ধার করেছে 7 mm পিস্তল ও 4 রাউন্ড 7 mm কার্তুজের পাশাপাশি উদ্ধার করেছে 12 বোরের 98 রাউন্ড কার্তুজ। মোট 102 রাউন্ড কার্তুজ ও একটি সেমি অটোমেটিক 7 mm পিস্তল উদ্ধার হয়েছে। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে এক ব্যক্তিকে, যার বাড়ি ডোমকলের জুগিন্দা এলাকাতে। পাশাপাশি আরও এক জায়গায় অভিযান চালিয়ে 60,000 টাকার জাল নোট উদ্ধার করেছে পুলিশ। গ্রেপ্তার করা হয়েছে জাল নোট কারবারির একজনকে। এবং মূল যে অভিযুক্ত তাদের সঙ্গে আরো কে বা কারা জড়িত রয়েছে তা জানতে ইতিমধ্যে তদন্ত শুরু করেছে পুলিশ। পাশাপাশি ধৃতদের আজকে 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আদালতে পেশ করা হয়েছে। মুর্শিদাবাদ জেলার ডোমকল থেকে ক্যামেরায় আয়ুব খানের সঙ্গে রফিকুল ইসলাম, টিবিএন।